কি অবস্থা, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, জুম্মার দিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে জুম্মার দিন মানে আমাদের মুসলমানদের একটা হজের দিন, বিশেষ করে আমার মতো গরিবদের, তাই না? তো কেমন আছেন সবাই বলেন? আমরা আজকে অনেক আরামে আছি। আজ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে, মোটামুটি ঠান্ডা, এতদিন খুব গরম ছিল। আচ্ছা, আজ মিম কি কি রান্না করতেছে একটু চলেন দেখে আসি। হ্যাঁ, প্রত্যেক দিন ভিডিও বানাতে পারি না সময়ের জন্য, কাজের জন্য। এখন রান্নার সময় আমি আছি, দেখি ও কি কি রান্না করতেছে। চলেন রান্না করে যাই। এই বুয়ারা, তোমরা কি করতেছো?
ভালো।
কেমন আছো? এই অবস্থা কেন তোমাদের? কি দুষ্ট দেখেন।
ওয়াও।
এখানে দেখি অনেক রকমের মশলা বেটে টেটে নিয়েছে, সব বাটা মশলা। এই কি কি বাটা মশলা এখানে, কি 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 রান্না করবা, কি জন্য এগুলো রেডি করছো?
বলো।
অনেক কিছু।
বিরিয়ানি রান্না করবো।
এই দেখি পুদিনা পাতা, কাঁচামরিচ, কাঁচামরিচ আর নাই বাসায় না আছে?
আছে, থাকবে না কেন?
ওদের চেহারা এত সুন্দর যে।
সেখানে বাড়িতে নিছি না।
ও আচ্ছা, এখানে বেটে নিছে এই জন্য চেহারা দেখে আমার ভয় লাগছে। ওই দেখেন গ্লাসে করে ঘি নিয়ে আসছে। ও মারে মা, এখান থেকে পেঁয়াজ বেরেস্তা। আজকে নিশ্চয়ই কোনো মজাদার খাবার রেডি হচ্ছে। কেওড়া জল, বাবা, তেল, এগুলি কি মশলার বইও না কিসমিস? ওরে পোলাও চাল, এখানে কটুক পোলাও চাল
সব সব এক কেজির থেকে একটু বেশি।
একবেলা।
হুম।
তা আর কি অবস্থা বুয়ারা বলেন? এই যে দেখেন ছোটটা কি অবস্থায় আছে, সোমালিয়া থেকে এসেছে। আহ, বুয়ার হাতগুলি কি নাইস লাগতেছে, সেই সাথে হাসিটা। বুয়া লাল মেহেদি দিয়া,
লালে লাল হয়ে গেছি।
অনেক সুন্দর। আর ওই যে বড় বুয়া দেখেন ঘামতেছে আর হিজাব পরিহিত, অর্ধেক হুজুর ডিস্কো হুজুর, কি করে দেখেন এগুলি। এই বলো কি রান্না হবে? ওমা, এখান থেকে পাতিলে দুধ, দুধ দিয়ে কি করবা?
দুধ দিয়ে রান্না করবো।
দুধ দিয়ে বিরিয়ানি রান্না হবে যে? ওমা, এই পাতিল তো গরম পানি। বলো কি বিরিয়ানি রান্না করবা আজকে, দেখি রেসিপিটা বলো। আমি ভুলে গেছি, এটা অনেকদিন আগে খাইছি মনে হয়।
বলো প্রিয়তা।
জানো না?
অবস্থা কি দেখেন দুই পাগলের। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। এই সেই পাগলদেরকে দেখেন চিকেনটা ভেজে নিচ্ছে। বলো তুমি আসলেই কি রান্না করবো বলো, দর্শকের উদ্দেশ্যে বলো।
আসলেই বিরিয়ানি রান্না করব,
একটু চিকেন হায়দ্রাবাদি, হায়দ্রাবাদি হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না হচ্ছে আজকে।
হায়দ্রাবাদি।
যাই হোক, বুয়া রান্না করতে থাকুক, আমরা একটু দেখে গেলাম, আপনাদেরকে জানিয়ে দিলাম। বুয়ারা মশলা টশলা বেটে নিছে, রান্না বান্না পেঁয়াজ বেরেস্তা সবই রেডি। এই যে গরম পানিও রেডি এখানে, এক দুধ গরম করে নিছে। তো রান্না চলতে থাকুক, তারপর হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কেমন হলো খাওয়া দাওয়াটা। তো রান্নাঘরে প্রচণ্ড গরম, বিদায় নিয়ে নেই। ক্যামেরাতে বন্দি করতে চাইলাম দুই ঠোঁট লাড়া, কিন্তু দুঃখের বিষয় ঠোঁট বন্ধ হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নার প্রস্তুতি চলতেছে রান্না করে। আগে তো আসলে রান্নায় লাইভ দিতাম, এখন সেটা হয় না, তাই একটু দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। মিম বিদায় নাও রান্নাঘর থেকে, একটু ভিডিও করছি তোমাদেরকে, একটু বিদায়। কি করে দেখেন একটু,
Bye bye, tata, see you.
ছোট পাগলটা কি করে গেছে দেখেন, বড়টাই কি করে দেখেন।
আল্লাহ, তোমাকে বাই বাই।
এই সার্কাস, ওই যে মিমকে বাই বাই দিছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার চলে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে নতুন খাবারের কোনো রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন পাগলগুলির জন্য। আল্লাহ হাফেজ। রান্না চলমান থাকুক। আসসালামু আলাইকুম।